আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা তোমাদের আইসিটি পরীক্ষার এমসিকিউ সমাধান নিয়ে হাজির হয়েছি, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এখানে মূলত ঢাকা বোর্ডের গ সেটের সমাধানটি দেওয়া হয়েছে। তোমাদের যাদের অন্যান্য সেট পড়ছে তোমরা একটু কষ্ট করে মিলিয়ে দেখে নাও, এবং যে সকল শিক্ষার্থীরা অন্যান্য বোর্ডের আছো তোমাদের যদি অন্যান্য বোর্ডের আইসিটির সমাধান প্রয়োজন পড়ে তাহলে কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে নক দিও। ঢাকা বোর্ডের গ সেটের এক নং প্রশ্নের উত্তর হচ্ছে খ, দুইয়ের গ, তিনের বড় গ, চারের ক, পাঁচের ছোট গ, ছয়ের ক, সাতের বড় গ, আটের ক, নয়ের ছোট গ, দশের ছোট গ, এগারো খ, বারো ক, তেরো বড় গ, চোদ্দ ছোট গ, পনেরো বড় গ, ষোলো খ, সতেরো বড় গ, আঠারো খ, উনিশ খ, বিশ ক, একুশ ছোট গ, বাইশ ক, তেইশ বড় গ, চব্বিশ খ এবং পঁচিশ নং প্রশ্নের উত্তর হচ্ছে খ। এই সমাধানটি কিন্তু উদ্ভাস উন্মেষ থেকে নেওয়া হয়েছে। তোমরা চাইলে তাদের ফেসবুক পেজ বা গ্রুপ থেকেও কিন্তু অন্যান্য বোর্ডের সমাধানগুলো কিন্তু দেখে নিতে পারবে। তোমাদের কাদের কয়টি এমসিকিউ হয়েছে সেটি অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।